এগুলো দেখছেন ইনকা গাঁদা গাছ। আমি একটু বড় সাইজের গাছই নিয়ে এসেছি গ্রো ব্যাগের। তো দিন পনেরো আগে এদের বসানো হয়েছে, তারপর গাছ সেট হওয়ার পরে আমি সরিষার খোল পচানো জল দিয়েছিলাম। আজকে আবারও এদের খাবার প্রয়োগ করা হবে। সমস্ত শীতকালীন গাছে আমাদের হাতে সময় যেহেতু খুবই কম, তাই আমাদের চেষ্টা করতে হবে খুব কম সময়ের মধ্যেই গাছকে বাড়িয়ে তোলার বা গাছকে হেলদি করে তোলার। গাছ হেলদি হয়ে ওঠার আগেই গাছে যদি কুড়ি চলে আসে তাহলে কিন্তু আমরা গাছ থেকে বেশি ফুল পাই না। তাই আজকে আমি প্রয়োগ করছি রাসায়নিক খাবারের মধ্যে ডিএপি ফার্টিলাইজার। এই রকম সাইজের গাছের জন্য মোটামুটি সাত আটটা ডিএপির দানা ছড়িয়ে দিচ্ছি। খাবার দেওয়ার আগে টবের মাটিটা আমি একবার খুশে দিয়েছিলাম এবং খাবার দেওয়ার পরও আরও একবার টবের মাটিটা খুশে দিচ্ছি এবং তারপর টবের মাটিতে জল দিয়ে দিচ্ছি। আপনাদের গাছ যদি এর থেকে ছোট হয় কিংবা গাছের বয়স কম থাকে তাহলে অবশ্যই রাসায়নিক সারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত রাসায়নিক সারের প্রভাবে কিন্তু গাছ মারাও যেতে পারে। তাই অবশ্যই রাসায়নিক সার প্রয়োগের আগে সতর্ক থাকবেন, রাসায়নিক সার প্রয়োগ করবেন গাছের বয়স এবং বাড়বাড়ন্তের ওপর। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।